Pride goes before a fall. আমরা কিন্তু এই প্রভার্বের আবারও কিন্তু পুঙ্খানুপুঙ্খ রূপে বাস্তবায়ন দেখলাম। আমরা দেখলাম অহংকারী মানুষের কিভাবে পতন হয়। একটা সময় মানুষ এতটা দম্ভোক্তি করে, এতটা আত্মগরিমায় ভোগে যে তার আশেপাশের মানুষকে সে অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করে। তার পরিণতি কিন্তু আমরা লক্ষ্য করলাম। মহাবিস্ফোরণ হলো, পতন হলো। কিভাবে হলো আপনারা লক্ষ্য করুন। এই যে ছাত্রছাত্রী রাজপথে আন্দোলন করছিল, ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, এই আন্দোলনকে তারা পাত্তাই দিচ্ছিল না। দু হাজার আঠারো সালে পরিপত্র জারির মাধ্যমে কোটা পদ্ধতি কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছিল। সেই কোটা পদ্ধতি আবার নতুন করে পুনর্বহাল করা হলো। তাদের সাথে আর কোনো কথা হবে না, আলোচনায় বসবে না, সবকিছু হাইকোর্ট করবে। আইনমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, তারা কেউ কথা শুনলেন না। সরকারের প্রত্যেকটা জায়গায় থাকা যে মানুষগুলো ছিল তাদের দম্ভোক্তি দেখেছিলেন, তাদের স্বীকারোক্তিগুলো কেমন ছিল। শিক্ষকরা আন্দোলন করছে, সেটা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা। এই যে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকলে একটা দল কতটা বেপরোয়া হয়ে যায়, লাগামহীন হয়ে যায় এবং আত্মতুষ্টিতে ভোগে এবং অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করে, এবং তার পরিণতি কি হতে পারে আমরা কিন্তু দেখলাম। বাঙালির ইতিহাসে যেটা ঘটেনি এমন ঘটনা কিন্তু আমরা লক্ষ্য করলাম। মহাবিস্ফোরণ আমরা সচক্ষে এই প্রজন্মের মানুষ কিন্তু দেখলাম। শুধুমাত্র অন্যকে খাটো করে দেখা, নিজের শক্তিকে বড় করে দেখা এবং অহংকার, অহংকার যে পতনের মূল, এই যে শতাব্দীর পর শতাব্দী এই কথাটা যে প্রচলিত হয়ে আসছিল এবং এটা যে সঠিক সত্য, এই সত্যকে উপলব্ধি করতে না পারা এবং তার পরিণতি কি হতে পারে আমরা কিন্তু সেটা দেখলাম। ন্যায়সঙ্গত একটি দাবিকে যখন আপনি পাত্তাই দিচ্ছিলেন না, তাদের সঙ্গে কথা বলার প্রয়োজনই মনে করছিলেন না, সবই করলেন, কিন্তু প্রাণ ঝরে গেল। আমার দেশের নিরীহ সন্তান মেধাবী যারা, তারা শহীদ হলেন, রক্ত দিলেন, জীবন দিলেন, আপনি ইচ্ছে মতো আপনার বাহিনী লেলিয়ে দিলেন, তাদেরকে নির্মমভাবে নিঃশেষ করলেন, কিন্তু পারলেন কি? যতই আঘাত করেছেন পাল্টা আঘাত এসেছে তাদের কাছ থেকে এবং আপনার পরাজয় হলো। একটা সময় মানুষ ভাবছিল, হতাশ হয়েছিল যে জগদ্দল পাথরের মতো, এটা হয়তো কখনোই সরবে না, সরে গেল। গণবিস্ফোরণ হলো ছাত্রছাত্রী, সাধারণ জনতার মহা আন্দোলনের কাছে। অহংকার পরিপূর্ণ মানুষে, অহংকারে পরিপূর্ণ মানুষের মহাপতন ঘটল। নেক্সট ডে যারা ক্ষমতায় যাবেন তারা এই বিষয়টা মনে রাখবেন। যে যেখানেই আছেন, যে যে কর্মই করেন না কেন, অহংকারী মানুষগুলো এই বিষয়টা খেয়াল রাখবেন। আমরা প্রত্যেকটা ঘটনা থেকে কিছু মেসেজ কিন্তু আমাদের কাছে আসে, কিছু শিক্ষা কিন্তু আমাদের কাছে আসে। আমরা অবশ্যই মানুষের প্রতি যথার্থ আচরণ, যার যেটা প্রাপ্য, এবং মানুষের প্রতি যে আমাদের সব সময় একটা মানবিক আচরণ করার প্রয়োজন থেকে যায়, আমরা কখনোই দম্ভোক্তিতে পরিপূর্ণ মানুষ হয়ে উঠলেই যে আমাদের বিপদের আশঙ্কা থাকে, গর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঐতিহাসিক বিভিন্ন কোটেশনগুলো এবং বিভিন্ন যে কথাগুলো রয়েছে, এগুলো মাঝে মধ্যে আমরা ভুলে গেলেই আমাদের কিন্তু বিপত্তির সম্ভাবনা থাকে। তারই কিন্তু প্রমাণ কিন্তু আমরা দেখলাম।